Travel and টেকনিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা হোটেলের নিয়ম অনুযায়ী ফর্মগুলো পূরণ করতেছি। ফর্ম পূরণ করে আমরা যাব হচ্ছে রুমে। রুমে ব্যাগগুলো রাখবো, রেখে বাইক নিয়ে বিচে যাব। kuakata আসছি আর বাইক নিয়ে বিচে যাব না, এটা হয় না। তো আমি এখন আছি ভেড়িবাঁধের উপরে, বাম পাশে হচ্ছে kuakata সোনার নৌকা, এটা রেখে সামনের দিকে যাচ্ছি। আমি যখন আগে আসছিলাম তখন এখানে এরকম পাকা রাস্তা ছিল না। তো অনেক দিন পরে আসছি, সব কিছু দেখতেছি অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, ভালোই লাগলো, সব পাকা রাস্তা। তো এখন আমরা এই ভেড়িবাঁধের পাশ দিয়ে বিচে নামা যায় কিনা সেটার চেষ্টা করতেছি। তো এখান থেকেও নামা যাচ্ছে না। এখন আমরা যাচ্ছি হচ্ছে ফিশ ফ্রাই মার্কেটের দিকে।
আটকাবে না।
তো দুই পাশে যে দোকানগুলো দেখতেছেন এগুলো কসমেটিক্সের দোকান, এগুলো বিকেলে খোলে।
বিচে যাওয়া যাবে না এই পথে?
তো এখান থেকেও নামা যাবে না বিচে। তো আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। তো জিরো পয়েন্ট থেকে মেইন যে সি বিচ, ওই বিচে দেখি নামা যায় কিনা। এইটা হচ্ছে জিরো পয়েন্ট, এখান থেকে আমি সোজা চলে যাব বিচের দিকে। তো আমার মনে হয় না যে মেইন বিচ থেকে বাইক নিয়ে নামা যায়, তো চেষ্টা করে দেখি।
এই যে ভাই, এই জায়গার থেকে নামা যায় বিচে?
তো এখান থেকেও নামা যাবে না। তো আমি এখন জিরো পয়েন্টে চলে আসি। এই যে হচ্ছে জিরো পয়েন্ট। তো এই যে জিরো পয়েন্টের বাম পাশ দিয়ে এইখান থেকে হয়তো নামা যাবে। এখান থেকে একটা বাইক আমি উঠতে দেখছি,
এখান থেকে নামা যাবে।
তো এখান থেকে নেমে যাই। তো ফাইনালি চলে আসলাম বিচে বাইক নিয়ে। তো সকাল 7টায় রওনা দিয়ে আমরা 1টার দিকে পৌঁছালাম। তো খুবই ভালো লাগলো, আমাদের সব ক্লান্তি দূর হয়ে গেছে। তো আমরা বিচে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো এখন আমরা রুমে যাব, অনেক জার্নি করছি, একটু রেস্ট নেব, তারপরে আবার বিকেলে বেরোবো।
এই যে আমার মেয়ে, আম্মু।
তো আমরা অনেকক্ষণ বিচে ঘোরাঘুরি করলাম। এখন আমরা রওনা দিচ্ছি আমাদের হোটেলের দিকে। তো আমাদেরকে এখন যেহেতু দুপুর হয়ে গেছে, লাঞ্চ করতে হবে। তো এই যে জিরো পয়েন্ট রেখে একটু সামনে কিছু দূর যেয়ে ডান দিকে হচ্ছে রাখাইন মার্কেট। তো এই যে মোড়, এই মোড়ের ঠিক বাম সাইডে এখানে একটি রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে কাচ্চি সম্রাট অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখান থেকে বিরিয়ানি নেব। তো আমরা রুমে যেয়ে লাঞ্চ করব। তো শুনছি এখানের বিরিয়ানি নাকি খুবই ভালো। তো আমরা জিরো পয়েন্টে আবার চলে আসছি, এখন যাচ্ছি আমাদের হোটেলে। দেখি ডাবের দাম কত।
এ ভাই, ডাবের পিস কত?
100, 120।
তো আমাদের বাগেরহাটে ডাবের দাম প্রায় সেম। তো আমরা আমাদের হোটেলে চলে আসছি। তো এখন হোটেলে যাই, লাঞ্চ করি, রেস্ট নিই, পরে দেখা হবে বিকেলবেলা। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছি বিচে। এখন বাজে 5টা 45 মিনিট, প্রায় 6টা। তো আমরা আসলে আসতে দেরি করছি, সানসেটটা দেখতে পারলাম না। তো এই হচ্ছে kuakata সন্ধ্যার ভিউ। দেখেন কত পর্যটক আসছে, আজকে শুক্রবার। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম সি বিচে, তারপর আমরা আসছি একটু মটকা চা খেতে। তো বিচের পাশেই এই মটকা চার দোকান, তো এখানে একটু চা খাবো, তারপর আমরা রুমে চলে যাব। মটকা চা হলো এক ধরনের তন্দুরি চা, যা মাটির তৈরি গরম মটকায় পরিবেশন করা হয়। এই চা দুধ, চিনি এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়। গরম মটকা চা তৈরির সময় গরম মটকার মধ্যে চা ঢেলে দেওয়া হয় এবং এর ফলে চায়ে মাটির একটি পোড়া ও ধোঁয়াটে গন্ধ যুক্ত হয়, যা এর স্বাদকে অনন্য করে তোলে। তো আমরা এখান থেকে চা খেয়ে রুমে চলে যাব। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সকালে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।